জগতের সব মানুষই নিজ নিজ স্বার্থ নিয়ে চলে, আর যে স্বার্থ নিয়ে চলতে পারে না সে মানুষটি ঠকে যায়। দুনিয়াটা এমনই, গুরুত্ব দিলে করবে অবহেলা, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। ভালো মানুষের একটাই বদ অভ্যাস, সবাইকে সে নিজের মতো ভাবে। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। অর্থ দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, আবার অর্থ ছাড়া ভালোবাসা রক্ষাও করা যায় না। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্ক সারা জীবন ঠিক থাকবে।